রাতে সাত বামন ফিরে এসে সব দেখে অবাক হল। সকালে লিলি জেগে সব কথা বলল। বামনরা বলল, তুমি যদি আমাদের ঘর সামলাও, রান্না পরিষ্কার করো, তাহলে আমাদের সাথেই থাকতে পারবে। আমরা তোমাকে রক্ষা করব।
লিলি রাজি হল। দিনগুলো ভালো চলতে লাগল। তবে বামনরা প্রতিদিন সতর্ক করত, কাউকে দরজা খুলবে না, তোমার সৎমা একদিন জানতে পারবে।
রানী আবার আয়নাকে জিজ্ঞেস করল। আয়না বলল, লিলি এখনও বেঁচে আছে। তখন রানী বৃদ্ধা সেজে কুটিরে এসে ফিতা দিয়ে লিলির পোশাক শক্ত করে বেঁধে দিল। লিলি অজ্ঞান হয়ে গেল। বামনরা এসে তাকে বাঁচাল।
পরদিন রানী বিষাক্ত চিরুনি বানিয়ে এলো। চিরুনি মাথায় দেওয়ার সাথে সাথেই লিলি অজ্ঞান হল। বামনরা এসে চিরুনি খুলে তাকে বাঁচাল। শেষবার রানী বিষ মাখানো লাল সাদা আপেল বানালো। কৃষাণী সেজে এসে লিলিকে আপেল খেতে দিল। লিলি খেয়েই মাটিতে লুটিয়ে পড়ল। বামনরা কিছুতেই তাকে ফিরিয়ে আনতে পারল না। 3 দিন ধরে কাঁদল। তারপর কাঁচের কফিনে পাহাড়ে রাখল।
একদিন এক রাজপুত্র এসে কফিনে শুয়ে থাকা লিলিকে দেখে মুগ্ধ হল। কফিন তুলতে গিয়ে ঝাঁকুনিতে তার গলা থেকে বিষের টুকরো বেরিয়ে এলো। সে জেগে উঠল। রাজপুত্র তাকে বিয়ের প্রস্তাব দিল। লিলি রাজি হল। জাঁকজমকপূর্ণ বিয়ে হল। নিষ্ঠুর রানী তাতেও আমন্ত্রিত হল। যাবার আগে আয়নাকে জিজ্ঞাসা করল। আয়না বলল, নতুন রানী তোমার থেকেও সুন্দরী। রানী হতবাক হল।
বিয়েতে তার জন্য শাস্তি অপেক্ষা করছিল। তাকে গরম লোহার জুতা পরিয়ে নাচতে বাধ্য করা হল, যতক্ষণ না সে মাটিতে লুটিয়ে পড়ে। চিরদিনের জন্য শেষ হল। তারপর লিলি আর রাজপুত্র আনন্দ আর দয়ায় রাজ্য শাসন করলেন। সাত বামনকে তারা কখনো ভুললেন না, আর সবাই সুখে শান্তিতে বসবাস করল।